বাড়ি কোথায়?
পঁচাত্তর।
আচ্ছা, এই যে হচ্ছে আপনার সমস্যা কি হয়?
আমার সমস্যা আজ পাঁচ ছয় মাস ধরে মানে বাথরুমে যায় ব্লাড, মানে হালকা ওই ব্লাড আসে, এটা ওই বাথরুম ঠিকঠাক হয় না, দিনে পাওয়ার আম আম আসে
আম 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 মতো আসে, আম আম আসে। দিনে হচ্ছে আপনার হচ্ছে বারো থেকে পনেরো বার এরকম করে যাওয়া লাগে।
যা লাগে।
আর এই যে হচ্ছে মাঝে মাঝে কি কালো রক্ত আসে?
এর লাস্টে এসে আসছে, আগে প্রথম আসছে,
লাস্টে কতদিন ধরে এরকম কালো রক্ত আসছে?
আজ এক মাস হয়নি, বিশ পঁচিশ দিন ধরে।
তাহলে আপনার হচ্ছে এই যে আম যাচ্ছে কতদিন ধরে?
এটা আজ বেশ অনেক দিন ধরে যাচ্ছে।
এক ছয় মাস হয়ে গেছে।
হ্যাঁ
তার মানে আপনার হচ্ছে ছয় মাস ধরে আম আম মতো যায়। তারপর হচ্ছে এই যে বিশ পঁচিশ দিন ধরে কালো কালো রক্ত আসছে।
জি,
আর এই যে রেগুলার হচ্ছে আপনার এই যে ঘন ঘন পনেরো থেকে বারো থেকে পনেরো বার টয়লেট করতে হচ্ছে কতদিন ধরে?
এটা বেশ অনেক দিন থেকে আছে।
অনেক দিন ধরে।
জি
আচ্ছা, অনেক দিন ধরে মানে কি দুই তিন মাস এরকম হয়?
হ্যাঁ, দুই মাস তো আছে।
দুই তিন মাস হয়। এর জন্য কি আগে কোনো ওষুধ খেয়েছেন?
আমি ওই যে সিপ্রোস, আমি কাছে দাম হয়েছে সিপ্রোসিন বা ইমোটেল, এই ধরো আমি নিজে
হ্যাঁ, এই এই ধরনের ওষুধ খেয়ে খাইছেন, কিছুদিন হয়তো একটু ভালো থাকে, তারপরে আবার এরকম হয়।
জি আবার যা তাই, কিন্তু আমার কোনো জ্বালা যন্ত্রণা ব্যথা না, আবার খাওয়ার দিক থেকে অরুচি টুচি আমার কোনো কিচ্ছু
কোনো কিছুই নাই, কোনো কোনো কিছুই নাই। গুড। আচ্ছা ঠিক আছে বাবা, অসুবিধা নেই। আপনার হচ্ছে পায়খানা রাস্তা আমরা পরীক্ষা করেছি, দেখছি। আমি হচ্ছে আপনার কাছে এখন এখনকার ইয়েটা হচ্ছে আমরা একটা পারমিশন নিচ্ছি। আমরা এইটা হচ্ছে আপনার এই যে ইন্টারভিউটা নিলাম, এই ইন্টারভিউ মানুষকে সচেতন করার জন্য হয়তো আমরা হচ্ছে এই যে আমার একটা পেজ আছে সেখানে দিতে পারি। এতে কোনো আপনার আপত্তি আছে?
না না না।